আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে তাসমিম ব্লগে স্বাগতম। আজকে আমি রান্না করব গাজরের হালুয়া। এর জন্য আমি মিডিয়াম সাইজের তিনটি গাজর ধুয়ে নিয়ে এগুলোর খোসা ছাড়িয়ে এভাবে গ্রেট করে নিয়েছি। আমরা সবাই জানি গাজর বহু পুষ্টিগুণ সম্পন্ন একটি সবজি। এতে রয়েছে প্রয়োজনীয় বিভিন্ন উপাদান। গাজরে থাকা বিটা ক্যারোটিন এবং ভিটামিন এ দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। এখন হালুয়া রান্না করার জন্য একটি পাত্রে আমি এক চা চামচ ঘি দিয়ে দিব আর দিয়ে দিব চার পাঁচটি এলাচ। অনেক বাচ্চারা কাঁচা গাজর খেতে পছন্দ করে না, তাদেরকে এভাবে গাজরের হালুয়া বা পায়েস রান্না করে দেওয়া যেতে পারে। এলাচগুলো ভাজা হয়ে গেলে এতে আমি গ্রেট করে রাখা গাজরগুলো দিয়ে দিব। সয়াবিন তেল দিয়েও রান্না করা যাবে, তবে ঘি দিয়ে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। গাজরের কাঁচা গন্ধ দূর করার জন্য ঘিয়ের সাথে মিডিয়াম আঁচে দুই মিনিট ভেজে নিব। গাজর খেলে শরীরের ক্লান্তিভাব দূর হয় এবং এনার্জি পাওয়া যায়। ভাজা হয়ে গেলে এতে পরিমাণ মতো চিনি দিয়ে দিব। পেটে কৃমি দূর করতে নিয়মিত গাজরের জুস বা গাজর খেলে অনেক উপকার হয়। এখন দিয়ে দিব এক কাপ হালকা গরম তরল দুধ। গাজরগুলো সিদ্ধ হয়ে যখন দুধ শুকিয়ে আসবে তখন এতে গুঁড়া দুধ দিয়ে দিব। সাইনাস বা মাইগ্রেনের ব্যথার জন্য গাজরের পাতার রস দুই ফোঁটা নাকে দিলে ব্যথা কমে যাবে। এখন দিয়ে দিব একটু লবণ। গাজর দ্রুত রক্ত পরিষ্কার করে, রক্তশূন্যতা দূর করে এবং বিভিন্ন ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। দুধ প্রায় শুকিয়ে আসছে, এতে পরিমাণ মতো গুঁড়া দুধ দিয়ে দিব। চুলার আঁচ কমিয়ে রেখে এভাবে নেড়ে চেড়ে গুঁড়া দুধ ভালোভাবে মিশিয়ে নিব।
গাজরে থাকা ভিটামিন সি ত্বকের কালো দাগ ও ব্রণ দূর করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। শরীরের কোথাও কেটে গেলে বা হালকা পুড়ে গেলে গাজর কেটে বা পেস্ট তৈরি করে লাগালে এতে জ্বালাভাব কমে যাবে এবং ব্যথা কমে যাবে। ঋতুস্রাবের সময় পেটে ব্যথা হলে গাজর খেলে পেটের ব্যথা কমে। গাজরের পাতা বাটা ফোড়ায় লাগালে ফোড়া পেকে যাবে। তারপর ফোড়ার পুঁজ বের করে দিলেই ফোড়া তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। এখন আবারও দিয়ে দিব হাফ চা চামচ ঘি। এই পর্যায়ে ঘি দিয়ে দিলে অনেক সুন্দর ঘিয়ের ঘ্রাণ পাওয়া যাবে। গাজর কোষ্ঠকাঠিন্য দূর করে, অর্শ ও গ্যাসের সমস্যা ভালো করে, অ্যাসিডিটি ও গ্যাস্ট্রিকের সমস্যা দূর করতে সাহায্য করে। গাজরে থাকা ফাইবার ও মিনারেল আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। ভালোভাবে ঘি মিশে গেলে চুলা থেকে নামিয়ে নিলেই হয়ে যাবে মজাদার গাজরের হালুয়া। ডায়াবেটিক্স রোগীদের জন্য গাজরের জুস বা গাজরের তরকারি অনেক উপকারী। গাজরে থাকা ক্যালসিয়াম আমাদের হাড় ভালো রাখতে সাহায্য করে। গাজরে থাকা প্রচুর পরিমাণে পটাশিয়াম আমাদের ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে, হার্ট ভালো রাখে। তবে অতিরিক্ত গাজর খেলে অল্প বয়সী ছেলে মেয়েদের দাঁত ক্ষয় হতে পারে এবং পেটের সমস্যা হতে পারে। অতিরিক্ত গাজর খেলে ত্বক হলদেটে ভাব হয়ে যায়। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।